আসসালামু আলাইকুম, আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে দেখেন, আমি এই যে কলমির শাক লাগাইছি, আজকে কলমির শাক কাটবো, কলমির শাক কাটবো। এই যে দেখেন, এই যে কত সুন্দর কলমির শাক লাগাইছি বস্তার ভিতরে। এই যে দেখেন, এগুলা কাটলে পুরো এক ফ্যামিলির জন্যে যথেষ্ট। দেখেন, দেখছেন, এই যে কলমির শাক, এই যে কলমির শাক বস্তার ভিতরে লাগাইছি। এই যে বস্তার ভিতরে লাগাইছি। এখন আমি কাটবো কলমির শাকটি। কলমির শাক আজকে কাটবো। দেখেন কি সুন্দর কলমির শাক। এই যে আমার গাছে বেগুন আবার ধরছে। এই যে দেখেন, বেগুন ছিঁড়তে আছি, আবার বেগুন ধরছে, বেগুন ধরছে গাছের ভিতরে। এই যে দেখেন, বেগুন ধরছে আবারও। এই যে কত বেগুন ধরছে আবার। এগুলা পারা যাইব কয়েকদিন বাদ।